পরে।
আপনাদের কোনো পেপারপাতি আছে যে যে- যে জায়গাটা বলতে আপনি দাবি করতেছেন, যেটা
জি, যতবার মাপেছে ততবারে আমাদের বাইরে যায়, ওরা কোনোদিনও বাদে না। ধরেন মাপে আমার জমির বিধি বাইরে যায়। এই জমিটা হলে উনিশ শতকের দাগে, এই দাগের সাথে ওই দাগের কোনো সম্পর্ক নাই।
আপনারা বলতে চাচ্ছেন যে ওটা আপনাদের জমি,
জি,
দল করতেছে কারা, তাদের নাম কি?
তাদের নাম মজিদ আছে, আকমাল আছে, মঞ্জল আছে, মজ্জেম আছে, তার ছেলে পেলে আছে। তারা ধরেন অনেক ক্ষমতা দেখায়, একটা গলে মারতে আসে, হইলো আইন দেখায়, তার লোকজন অনেক বড় বড়টা আছে, তার লোকজন সব পুলিশের চাকরি করে, অনেক বড় বড় লোক আছে, তারা সেই ক্ষমতা দেখে আমার ধরেন গরিব মানুষ পেয়ে আমার এরকম নির্যাতন করতেছে আর এরকম জোর করে দখল করে খাচ্ছে।
ভাই দিতে কথা কয় না, ভিডিও হচ্ছে না।
আমি বলতে চাই যে আমরা গরিব মানুষ, ধরেন অনেক দিন যাবত আমাদের নিয়ে এরা খুব মানে একেবারে অসহায় পেয়া এরকম আমাদের খুব মানে অবস্থা করে, খুব মারধর করে, আমাদের পশু পাখি পর্যন্ত ওই সাইডে যেতে পারে না, বুঝছেন? আমার শ্বশুর গরিব মানুষ, আমার স্বামী বিরামে গরিব মানুষ, মানে আমরা তো আঠারো শতকের ভিতরেও ধরেন আঠারো শতকের পিলার ওই সাইডে নিয়ে ধরেন হচ্ছে ওই কাজ করতেছে।
ওই দিক টাকা কথা কও।
আর এই বেড়া ফাট করে বেড়া বহুত যাবত দেওয়া রয়েছে, বহুত দিন যাবত দেওয়া রয়েছে, ওই বা ফাট করে বেড়া পচিয়ে গেছে ফেলা দিয়ে। ধরেন আমরা ওই টিনের বেড়া আপাতত যেরকম খুঁটো দেওয়া ছিল, যেরকম বেড়া দেওয়া ছিল ওই রকমই দিয়েছিলাম, ওই রকমই দিছি। মেম্বার প্রশাসন সবাই এসে দেখে দেখেছে যে না আইনগত কাজই হয়েছে। তারপরেও এরকম খুব মানে তারা নিজে থেকে আসে খুব মারামারি, খুব হচ্ছে নির্যাতন করেছে, বুঝছেন? করার পরে মানে আমরা যেরকম এইরকম জোর করে যাবত যে বিশ বাইশ বছর ধরে আমরা এসে দেখতেছি এরকম জোর জুলুম করে ধরেন এরকম আনস্থা করেই যাচ্ছে, এরকম জোর করে নিয়ে খেয়ে যাচ্ছে। আর করতে আসলে পারে ধরেন ঝগড়া মারধর মানে বকাবাজ্য খুব অত্যাচার এরকম করে।
মারবি
তাদের অনেক লোক, তাদের অনেক টাকা পয়সা, তাদের অনেক জোর ক্ষমতা দেখায়, মানে এই জন্য এই এইগুলো কাজ করে।
এখন আজকের বিষয়টা কি? আজকে আপনারা এখানে আহ, পুলিশ প্রশাসন আসছিল, আপনারা ওদের যে আপনারা তো বলতেছেন যে
হ্যাঁ, আমাদের জায়গা হচ্ছে ওই ওই সাইডে এক শতক আছে, এই জায়গা আঠারো শতকের ভিতরেও সেই জায়গাটা নিয়ে তারা হচ্ছে ওই গাঁথনি করতেছে।
দখল করতেছে, এটা আপনার থানা অভিযোগ করছেন?
হ্যাঁ, অবশ্যই থানায় অভিযোগ করছি আমরা।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের জায়গাটা আপনারা হচ্ছে গা দশজন বড় বড়টা আছেন, আমরা গরিব মানুষ, আমাদের জায়গাটা আপনারা আমার বুঝে সেরকম ই করে আমাদের সেপারেট করে দিয়ে যান। গ্রামের বড় বড়টা ভালো ভালোটা সবাই থাকে, প্রায় সবাই জানে, প্রচুর লোক জানে, বুঝছেন, সবাই জানে।
সবাই
আপনাদের কমিশনার কে?
আমাদের কমিশনার ইউনুস, হ্যাঁ, তিনি মনে প্রচুর কিছু জানে, সব কিছু সে জানে।
তিনি ছিল
ইউনুস ছিল, জালাল ছিল, মিলন ছিল,
কয় আজ জীবন যতকাল খাইস ততকাল তোর এই জমি তাদের দিয়ে যাওয়াই লাগবে।
আমার এটা হাসিম কমিশনার ছিল।
কিন্তু তাদের কথাও তারা খুব অমান্য করে, তারা কারুর কোনো কথাই মানে না,
কেউ কথা মানে না তারা।
কারুর কথা মানে না তারা।
কি? ওদের শক্তিটা কোথায়?
শক্তি হয়তো টাকার জোর, লাঠির জোর,
শক্তিটা বললাম না, তাদের লোক আছে, তাদের টাকার জোর আছে, এই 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 ক্ষমতা তারা দেখায়।
টাকার জোরে কোনদিন ওদিক জমি আছে যদি তাড়াহুড়ো করে
হুম।
আপনারা যদি বিশ্বাস
ঘিরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
না দেন, আপনারা আরো আশেপাশে লোকজন আছে, আশেপাশে লোকজন আছে, আপনারা বিশ্বাস যদি না দেন আশেপাশে আরো লোকজন আছে, আপনারা তাদের সাথে, তাদের জমির সাথে, যাদের জমি আছে তাদের জমির সাথে এই ধরনের বহুত দিন যাবত আছে তারা অশান্তি করেছে।
এই দেন আমার বুড়ির মাঝে কি করেছে দেন, দেন ওই ওই শহীদ মুনা দেন, ওই দেন কালা হয়ে রয়েছে।
এখন তারা আছে তাদের মতো, তারা ক্ষমতা আছে, তারা বুঝে নেছে, ধরেন আমরা পারিনি, বলছেন আমরা পারিনি, হচ্ছে আমাদের দেয়ও না।
এই
যে প্রাচীরটা দিচ্ছে এটা কি আসলে আপনি বলতে চাচ্ছেন জোর করে দিচ্ছে?
হ্যাঁ অবশ্যই জোর করে, কারণ ওখানে গেলেই তো ধরেন আমাদের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে।
এই জমিটা কি আপনাদের?
হ্যাঁ অবশ্যই আমাদের জমি, আপনারাই মাপে বুঝ করে দেখেন, আপনারা কাগজপাতি দেখেন, আপনারা মাপেন, মাপে আপনারাই দেখেন যে জিনিসটা কি, আপনারা আরো বিস্তারিত করে জানেন, জানিয়ে বুঝে শুনে দেখেন আপনারা, আপনার কাছে আমার কিছু বলার নাই।
ওই মানে
এখন আপনারা যদি মনে করেন যে আপনারাই আমার মাইরে দেবেন তাহলে মাইরে দেন, আর যদি বাঁচাতে চান তাহলে আমার সেরকম করে বাঁচা থুয়ে যান।
বাড়িতেই থাকতে পারতেছে, আমার হুমকে দিচ্ছে আমার বাড়িতে তুলে নিয়ে যায় মারবে, বুঝছেন?
খুব বকাবাহ্য করতেছে খুব,
চারদিক বাড়ি ঘিরে করে আমার বাড়িতে তুলে নিয়ে যা মারবে, মহিলা মানুষদের মারবে, মহিলা মানুষদের মারলে পরে কোনো কেস হবে না, কোনো গ্যাঞ্জাম এলে কিছু করতে পারবে না, চুপ মারেন, গ্যাঞ্জাম না কিছু করতে পারবে না।
এটা বাস্কখানা, এরা বাস্কখানা, এরা বাড়ি আছে ব্যস্তারা।
আমরা তো ভাত রাইতে খাতে পারতেছি না, আমরা বাড়িতেই
আমরা বাড়িতেই থাকি না বলছেন।
আতঙ্কে আছেন?
থাকতে জি, আমরা আতঙ্কে ভয়তে আছি।
হ্যাঁ আতঙ্ক আছে, আমরা বাড়িতেই থাকতে পারছি না।
সবাই মিলে সবকিছু গুছা রাখিয়ে চারদিক আমার বাড়ির চারপাশে ঘুরতেছে, আর আমার এলে ধরে মারবে, আমার সেই হুমকি দিচ্ছে।
আর এর যে পরিবেশ আঙ্গিক দেখতেছি,
এই যে একজন এসে কয়ে গেল, এই বাড়ির
মারের বদলে মার দিয়ে তারপরে এলে আপোষ করবো, তারপরে মীমাংসা করবো, তার এগুলো
আপনারা শোনেন, আপনারা আশেপাশে শোনেন
এই যে এই বাড়ির একজন কয়ে গেল না, এই বাড়ির একজন
আমরা মীমাংসা করবো না।
ভাই, আপনি আপনি গোপনে গোপনে আপনি একটু সবার কাছে একটু শুনে দেন, আশেপাশে কিছু লোক যারা যদি সত্যি বান্দা থাকে, তারা যদি সত্যি মানুষ থাকে, তাহলে আপনি তাদের কাছে শুনে দেখেন, মরায় ভয় যদি তাদের থাকে, তারা অবশ্যই শিওর সত্যি কথাই বলবে।
কয়ে গেল, এই বাড়ির একজন কয়ে গেল যে উনিশ শতক জমি, উনিশ শতকের জমি, ইয়ে সাথে গ্যাঞ্জাম করে, ইয়ে সাথে দাঁড়া দাঁড়াও আর কক আমরা এক দাঁড়া করি। এই যে ওর ওর জমিতে এই যে ক্যানেল সোজা, ক্যানেল সোজা ওর জমি, আর এই জমি নদী চলে যায় ক্যানেল ওই পিঠি ওর জমি, ক্যানেল পার করে যায় পিলার গাড়ি, পিলার ক্যানেল পার করে দাও ওর পিলার গাড়ি, ওর জমি নদী কয় এক জমি আমার এই পর্যন্ত।
কেলেন পার করে চলে
ওদের জমির পাশে যাদের
যে ড্রেনটা আছে ড্রেন পার করে
ড্রেন হচ্ছে,
জি,
জমি আছে,
ড্রেন হচ্ছে অর্ধেক ইয়ে রে, অর্ধেক ইয়ে রে,
আপনারা যে কাজ বন্ধ রাখছেন, কেন বন্ধ রাখছেন?
ড্রেনের ওই পাশ দিয়ে
দেখেন তো কাজ করে যাচ্ছে, এখনো কাজ করে যাচ্ছে, আপনাদের
ড্রেনের ওই সাইড দেখ কথা বলছেন
পুলিশ আছে, প্রশাসন আছে, নিষেধ করে থুয়ে গেল, তারপরেও আসে এরা কাজ করে যাচ্ছে।
সামনেও কাজ করে যাচ্ছে, তাহলে তারা কত ক্ষমতাশীল
পুলিশ আসছিল এখানে,
জি,
আসবে
তারা কি বলেছে?
তারা।
তারা এসে বললো যে কাজ বন্ধ করেন, এরা তাও মানতেছে না, তাও কাজ
কিছুই করেনি
আমাদের সামান্য টিনের বেড়া, বলছেন ভাই, আমাদের সামান্য টিনের বেড়া দিতে, আমাদের জায়গা আধা ছুঁয়ে দিয়েও আমরা সামান্য টিনের বেড়া দিতে যা তারা এই এই ধরনের কাজ করতেছে, তাহলে তারা ওয়ার করে করতেছে, তাহলে তাদের তাদের কিরম ক্ষমতার কিরম জোর দেখেন।
করে যাচ্ছে। অত্যাচার করলে এত মারধর করলো।
তা আপনাদের সাথে থাকতেই তারা কাজ করে যাচ্ছে, চালাই যাচ্ছে, তাহলে এখন তারা বোঝেন যে কিরকম।
এ বিষয়ে থানায় মামলা অভিযোগ করেছেন, অভিযোগের পরে পুলিশ আসছিল,
জি করে, জি আসছিল,
হ্যাঁ আসছিল,
তারা কি বলে গেছে?
দুজন আসছিল, তারা এসে কাজ বন্ধ করতে বলেছে, তারপরে ওরা ওই দিক বাড়ি ভিতরে যায় ডেকে কি বললো, তারপরে পুলিশ চলে গেল।
দুজন আসছিল, কাজ করতে বলেছে কি, আমরা কিন্তু শিওর জানি নাই, দেখি নাই, শুনি নাই।
তারপরে কি কাজ বন্ধ করতে বলেছে, তারপরে করছে।
করতেছে।
জি, তারপরে এরা কাজ করে যাচ্ছে।